ভোট পরবর্তী হিংসা, এই বিষয়টা তো পশ্চিমবঙ্গের খুবই চেনা একটা চিত্র, আর সেটা একদম সেরা জায়গায় নিয়ে গেছে এই পশ্চিমবঙ্গের বর্তমান সরকার, অর্থাৎ তৃণমূল সরকার। কিন্তু রাজ্যের মানুষ তো আর মূর্খ নয়, আমরা সবটাই দেখছি, সবটাই বুঝছি। এবার নতুন একটা চাল চাললো তৃণমূল। বিজেপির লোকেরা নাকি তৃণমূলকে বেধড়ক মারধর করেছে, আর তাই আহা উহু করতে করতে বিজেপির কর্মী সমর্থকদের বিরুদ্ধে মামলা দায়ের হলো থানায়। আর এই মামলা কিন্তু তৃণমূল দায়ের করেনি, করেছে মমতার পুলিশ। সেটাও না হয় মেনে নেওয়া গেল, কিন্তু একটু বুদ্ধি করেও তো কাজ করতে হয়। একটা মাত্র থানায় পনেরো দিনে নাকি সাতচল্লিশটা কেস। সেই বিখ্যাত ডায়লগ নিয়েই বলি, একটু ডিপলি ভেবে দেখুন তো, এটা কি মানা যায়? কোথায় হয়েছে সব বলবো, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। চোদ্দই মে থেকে পয়লা জুন সাতচল্লিশটা এফআইআর হয়েছে মাত্র একটা থানায়, আর এর প্রায় সবকটা মামলাই বিজেপি নেতা কর্মী সমর্থকদের বিরুদ্ধে। মাত্র দু সপ্তাহের মধ্যে এতগুলো এফআইআর কিভাবে? নন্দীগ্রামে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে হাইকোর্টে দায়ের হলো মামলা। মামলাকারীর বক্তব্য, প্রায় সবকটা মামলায় পুলিশ স্বতঃপ্রণোদিতভাবে করেছে। বিরোধী দলের নেতা কর্মীদের হেনস্থা করতেই পুলিশ এটা করেছে বলে এই মামলাকারীর বক্তব্য। শুক্রবার মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। ছাব্বিশে জুন শুনানির সম্ভাবনা। প্রসঙ্গত, ভোট পরবর্তী পরিস্থিতিতে রাজ্যের একাধিক প্রান্ত থেকেই হিংসার অভিযোগ উঠতে শুরু করেছে। বিজেপির আক্রান্ত নেতাকর্মীদের সঙ্গে নিয়ে রাজভবনে রাজ্যপালের সঙ্গে দেখাও করতে চেয়েছিলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কিন্তু রাজভবনের বাইরে পুলিশি বাধার মুখে পড়েন তারা। এরপর রাজভবনের বাইরে ধর্ণা বসার আবেদন জানানো হয় পুলিশের কাছে, পুলিশ অনুমতি দেয়নি। তা নিয়ে জল গড়ায় হাইকোর্ট পর্যন্ত। বিচারপতি অমৃতা সিনহার এজলাসেই সেই মামলার শুনানি হয়। বিচারপতি অবশ্য শুভেন্দু অধিকারীর আর্জি খারিজ করে দেন। এর আগে নন্দীগ্রাম থানায় ঢুকে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে সরব হয়েছিলেন শুভেন্দু। থানার ভিতরে দাঁড়িয়েই শুভেন্দু অভিযোগ করেন, পুলিশ কর্তার বিরুদ্ধে খুনিদের সঙ্গে বৈঠক করছে। থানার বাইরে সে সময় মোতায়েন ছিল কেন্দ্রীয় বাহিনী। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদেরও ধমক দিতে দেখা গিয়েছিল শুভেন্দুকে। আরো একবার দেখে নিন সেই ছবি।
एरिया का पोजीशन लीजिए और गुंडा को भगाइए। जो खून किया वो आईसी के साथ मीटिंग करके गया है कुछ देर पहले हालरा जी का लीडरशिप में। যারা খুন করেছে, আমাদের মাকে খুন করেছে, রথিবালা আড়ি, সঞ্জয় আড়ির মা নয়, আমার মা।
এইবার সেই থানাতেই পনেরো দিনে বিজেপি কর্মী সমর্থকদের বিরুদ্ধে সাতচল্লিশটা এফআইআর নিয়ে প্রশ্ন তুলে মামলা দায়ের হলো কলকাতা হাইকোর্টে। অথচ মিনাখা, আমতা, মানিকতলা, সন্দেশখালী, উলুবেড়িয়া বলতে শুরু করলে লিস্ট থামবে না। গোটা রাজ্য জুড়ে জায়গায় জায়গায় তৃণমূলের হাতে কখনো খুন হয়েছে বিজেপি কর্মীরা, কোথাও প্রচন্ড মারধরে হাসপাতালে ভর্তি, কোথাও বা ঘর ছাড়া। কিন্তু পুলিশ, তারা তো সততার প্রতীকের আঙুলের ইশারায় নাচে, তাই না? তাই তারা নাকি প্রচন্ড ভয় পেয়ে বিজেপির নামেই মামলা দায়ের করেছে, তাও আবার মাত্র একটা থানায় মাত্র পনেরো দিনে সাতচল্লিশটা কেস। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. Vote পরবর্তী হিংসা নিয়ে তৃণমূল যাই বলুক, বিজেপি যাই বলুক, পুলিশ যাই বলুক, আমরা সত্যিটা বলবো, কারণ এই ধরনের কোনো ঘটনাই আমরা চেপে রাখতে দেব না।